গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। অনেক দিন আগে আমরা গেছিলাম, দার্জিলিংয়ে গেছিলাম। সেখানকার কিছু ভিডিও করে রেখেছিলাম, সেগুলো আর ছাড়া হয়নি। তা ভাবলাম কিছু কিছু ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করব। তার ভিতরে একটা ভিডিও, এ দেখো একটা মন্দির, এটা একটা, এখানে আমরা গেছিলাম। এখানে একটা সুন্দর একটা পাহাড় আছে, সে পাহাড়টাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করার জন্য ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এলাম। দেখো এই যে পাহাড়ি এলাকার রাস্তাটা দেখো কত সুন্দর। আর এখানে কি বলো তো, এখানে মানে কোনো গাড়ি ঘোড়া চলে না, রিজার্ভ গাড়ি, সব কিছুতেই হচ্ছে রিজার্ভ গাড়ি করে ঘুরতে হয়। আর আমাদের ওখানে যেমন, এখানে যেমন টোটো অটো এভাবে চলে, ওই সব নেই এখানে, মানে যখন তখন গাড়িতে ওঠা যাবে না। এই দেখো আমরা একটা গাড়িতে করে এসেছি, এসেই একটা পাহাড়ে এলাম। এই যে গ্রিন গো গো গ্রিন, খুব সুন্দর জায়গাটা গো। তা একটা মন্দির আছে এই দেখো। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি জায়গাটা, চলো তোমরাও দেখতে থাকো। বড় উঁচু পাহাড়, গো গ্রিন যেটাকে বলে, খুব সুন্দর জায়গাটা, চলো দেখতে থাকো কত সুন্দর। দেখো কত বড় পাহাড়। এখানে জায়গাটা এতটা সুন্দর, মনোরম পরিবেশ, আর কি বলবো, সব কিছু যেন সিনারির মতো লাগে। আমরা যখন গাড়িতে করে ঘুরছি, ওপর থেকে নিচে মনে হচ্ছে পুরো সিনারি। আর যে আসোনি জানবে না, যে যে এসেছো সবাই জানো কম বেশি। আর আমিও এই ফার্স্ট এলাম জায়গাটায়। দার্জিলিং আসার ইচ্ছা ছিল, আর এটা শেষমেশ পূরণ হলো। এই দেখো এখানে চা, যেটাকে তোমরা সবাই জানো দার্জিলিংয়ে চা বিখ্যাত, এই যে সে চা। আর এদিকে যে জিনিসটার জন্য আমরা এখানে এসেছি, দেখো এই দেখো একটা রক, এই রকে ওঠে জানো তো, ওই যে দড়ি আছে, দড়ি দিয়ে বেল্ট বেঁধে দড়ি দিয়ে ওপরে ওঠে। আমাকে বলছিল ওঠার কথা, তা আমার ভয় লাগছিল গো, আমি উঠলাম না। এই দেখো আমার সোনা বাবা, আর আমি এই যে এখানে সবাই আছে, আমরা সবাই কম বেশি আছি। আর এখানে সবাই ঘোরাঘুরি করছি, যে যেখানে পারছে মানে ছবি তুলছে, যে যেখানে পারছে দেখছে। যাই হোক, এই দেখো আমার সোনা বাবা দেখছে। আর খুব ভালো লাগলো জায়গাটা। এসব জায়গাতে এসে সত্যি মনও ভালো থাকে। দেখো অনেকে ছবি তুলছে। ওই দেখো কত ওপরে ওঠে, দেখেছো? অনেক ওপরে উঠতে হয়। আর আমার দেখেই তো ভয় পাচ্ছি। এই যে আমি অনেক শেষমেশ পরে তোমাদের সামনে হাজির হলাম। এবারে বড়বাবুকে বলছি একটু ছবি তুলবো, এই দেখো। যাই হোক।